মঙ্গলবার লবণের পাত্রে এই একটি জিনিস লুকিয়ে রাখুন, টাকা গোনার জন্য চাকর রাখতে হবে। এত পরিমাণ টাকা, সুখ, সমৃদ্ধি, অর্থ, মান সম্মান আসবে, আপনি নিজেই অবাক হয়ে যাবেন, নিজেই বলতে বাধ্য হবেন যে এতদিন এত সম্পদ, এত বৈভব কোথায় লুকিয়েছিল। সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের অদৃশ্য শক্তি আপনার কাছে টাকা এনে দেওয়ার রাস্তা তৈরি করে দেবে। বন্ধুরা, আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব লবণের পাত্রে আপনি কি জিনিস রাখলে আপনার জীবনে আর্থিক উন্নতির সমস্ত দরজা খুলে যাবে, সমস্ত বন্ধ দরজা খুলে যাবে, চারিদিক থেকে টাকা ইনকামের রাস্তা খুলে যাবে, আনএক্সপেক্টেডভাবে অর্থ ইনকাম হতে শুরু করবে। এছাড়াও আমি শেয়ার করব লবণের বেশ কিছু চমৎকার টোটকা, যেগুলো অ্যাপ্লাই করে আপনি আপনার বাস্তুদোষ দূর করতে পারবেন, শারীরিক ইমপ্রুভমেন্ট করতে পারবেন, সাংসারিক ইমপ্রুভমেন্ট করতে পারবেন, ব্যবসায়িক ইমপ্রুভমেন্ট করতে পারবেন, রাহুর দোষ, কেতুর দোষ, চন্দ্রের দোষ থেকে বেরিয়ে নিজের জীবনকে সুন্দর করে তুলতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন, তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি নুন যেমন করে আমাদের খাদ্যে না যদি থাকে খাবারের টেস্ট থাকে না, ঠিক তেমনিভাবে নুনকে আমরা যদি আমাদের জীবনে সঠিকভাবে প্রয়োগ না করতে পারি তো আমাদের জীবনের টেস্টও থাকে না, আমাদের জীবন হয়ে যায় বিকীর্ণ, মাতা লক্ষ্মী আমাদের থেকে বিরূপ হয়ে যায় এবং অলক্ষ্মী আমাদের জীবনে বাসা বাঁধে, দুঃখ ও দরিদ্রতা, অসম্মান, যে কাজে যাবেন সেখানেই ব্যর্থতা, তিলে তিলে নিজের শেষ হয়ে যাওয়া সমস্ত কিছু ঘটতে থাকে এই সামান্য নুনের প্রয়োগ আপনি যদি ঠিক করতে না পারেন। কারণ বন্ধুরা, বাস্তু দেবতা এমনই একটি জিনিস, তাকে আপনি যদি সঠিকভাবে প্রয়োগ করতে না পারেন, বাস্তু দেবতার আশীর্বাদ যদি না থাকে, তাহলে আপনি হাজার চেষ্টা করলেও, আপনি লাখ টাকা ইনকাম করলেও এক টাকাও রাখতে পারবেন না, প্রত্যেকটা টাকা বেরিয়ে যাবে রোগ শোক, বিভিন্ন দুর্ঘটনা, বিভিন্ন ধরনের অশান্তির মধ্য দিয়ে। তো প্রথমেই আমরা জেনে নেব নুনের প্রয়োগ করে কিভাবে আপনি আপনার জীবনের চরম উন্নতি ঘটাতে পারবেন। বৃহস্পতিবার বাদ দিয়ে যদি আপনার বাড়িতে বাস্তুদোষ থাকে, নেগেটিভ এনার্জি প্রচণ্ড ভরে থাকে, আপনি যা কাজ করছেন সেই কাজেই ব্যর্থতা ফিল হয়, শরীর সবসময় ভারী ভারী হয়ে থাকে, বাড়িতে যদি রোগ শোক লেগেই থাকে, তাহলে করবেন কি, বৃহস্পতিবার বাদ দিয়ে আপনি যখন বাড়ি মোছেন, যে বাড়িটা মোছেন সেই বাড়ি মোছার জলের সাথে এক চামচ লবণ, আপনি সৈন্ধব লবণ বা সমুদ্র লবণ বা যে কোনো লবণ মিশিয়ে দিয়ে আপনি বাড়ি মোছা দিন। তো এতে করে হবে কি, সায়েন্টিফিকভাবে, বৈজ্ঞানিকগতভাবে বা বৈজ্ঞানিক বিজ্ঞানসম্মতভাবে আপনার বাড়ির যে ছোট ছোট জীবাণু আছে সেগুলো যেমন নাশ হবে, আর এই নুনের একটু প্রয়োগ কিন্তু আপনার বাড়ির সমস্ত অদৃশ্য নেগেটিভ এনার্জিকে নাশ করবে এবং আপনার বাস্তুদোষ কাটতে সাহায্য করবে। যাতে করে হবে কি, আপনার বাড়ি শুদ্ধ থাকবে এবং আপনার বাড়িতে মাতা লক্ষ্মী অ্যাট্রাক্ট হতে শুরু করবে। তাহলে বৃহস্পতিবার বাদে সপ্তাহে যে কোনো একদিন বাড়ি মোছার যে জল আপনি দেন তার সাথে একটু লবণ মিশিয়ে আপনি বাড়িটা মুছুন।
তাতেই ঘটবে চমৎকার। দ্বিতীয় প্রয়োগ, যদি দেখেন আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড ঝামেলা বেঁধেই আছে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি বেঁধেই আছে, কোনো না কোনো কারণে খিটিমিটি লেগেই থাকে, স্বামী স্ত্রী সবসময় অসুখ অশান্তি আর বিভিন্নভাবে মনোমালিন্য বেঁধে থাকে, তাহলে করবেন কি, যে বাড়িতে আপনারা শুয়ে থাকেন শয়নকক্ষে, সেই শয়নকক্ষের চার কোণে কাঁচের ছোট ছোট পাত্র নেবেন। কাঁচের ছোট ছোট বাটি বা পাত্রে এক চামচ করে সৈন্ধব লবণ বা যে কোনো লবণ, পরিষ্কার লবণ আপনি নিয়ে ভরে রেখে দিন, চারটি কোণে রেখে দিন। আর এই যে লবণ 15 দিন ছাড়া আপনি ফেলে দেবেন। এই লবণ করবে কি, আপনার বাড়ির যাবতীয় নেগেটিভ এনার্জি, আপনার বাড়ির যাবতীয় অশুভ শক্তি, অদৃশ্য যে সমস্ত শক্তি আছে সেগুলোকে কিন্তু আপনার নষ্ট করে দেবে এবং আপনার বাড়িকে পজিটিভ রাখতে সাহায্য করবে। তাহলে বন্ধুরা, দ্বিতীয় প্রয়োগও বলে দিলাম। তৃতীয় যে প্রয়োগ সেটা করবেন কি, যদি আপনি দেখেন যে আপনার বাড়ির কোথাও না কোথাও কোনো না কোণে অশুভ কোনো শক্তি বা অশুভ কোনো কিছু ঘটছে, মানে আপনার সন্দেহ হচ্ছে যে বাড়ির ওই কোণাতে অশুভ কিছু আছে বা নেগেটিভ এনার্জি অনেক বেশি আছে, তো সেটি আছে কি না সেটা প্রমাণও আপনি করতে পারবেন। সেটা করার জন্য একটি পরিষ্কার কাঁচের গ্লাস নিতে হবে। পরিষ্কার কাঁচের গ্লাসে এক চামচ লবণ মিশিয়ে নেবেন, সাদা লবণ মিশিয়ে নিয়ে যেই কোণটাতে আপনার মনে হচ্ছে অশুভ শক্তি, অশুভ কিছু আছে, সেই কোণটাতে আপনি রেখে দিন। সেই দিকটাতে আপনি সারা দিন যাবেন না, যে কোনো সময় রাখুন, সারা দিন যাবেন না, 24 ঘন্টা থাকতে দিন। 24 ঘন্টা পরে আপনি যদি ওই কাঁচের গ্লাসটা নেবেন, নিয়ে যদি দেখেন ওই জলের মধ্যে কালো কালো, লাল লাল বা টিপ টিপ অনেক কিছু, মানে অশুভ জিনিস, কালো কালো স্পট স্পট পড়ে গেছে, জলটা ঘোলা ঘোলা হয়ে গেছে, তাহলে আপনি কিন্তু 100-এ 100% শিওর হয়ে যাবেন ওই যে জায়গাটা আপনি লবণ জল রেখেছেন ওই জায়গাটাতে কিন্তু অশুভ শক্তি আছে। আর এই লবণ জল কিন্তু ওই অশুভ শক্তিকে অ্যাবজর্ব করছে, শোষণ করছে। তো এতে থেকে বের হওয়ার উপায় কি? এতে থেকে বের হওয়ার উপায় হচ্ছে, যদি আপনি কোনো কণে এই রকম অশুভ শক্তি দেখেন, তাহলে আপনি কি করবেন, যে কোনো সোমবার দিন একটি কর্পূর নেবেন আর একটি তেজপাতা নেবেন, নিয়ে আপনি করবেন কি, শিব মন্দিরে পূজা দিয়ে ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করে আপনার মনের ইচ্ছা জানিয়ে আপনি ওই কর্পূর আর ওই তেজপাতাটা নিয়ে এসে আপনি সন্ধে দেওয়ার সময় ওটি জ্বালিয়ে আপনি যেই কোণটাতে অশুভ শক্তি আছে ওইখানটা ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে ধোঁয়া দিন, আস্তে আস্তে ওই সমস্ত অশুভ শক্তি কেটে যাবে। এবারে আপনার যদি শরীর প্রায়শই অসুস্থ হয়ে থাকে, শরীর ভারী ভারী মনে হয়, অশুভ শক্তি, বিভিন্ন ধরনের প্রবলেম, আপনি যে কাজে যাচ্ছেন সেখানেই কাজটা হতে গিয়ে আটকে যাচ্ছে, তাহলে নুনের এই প্রয়োগটা করুন। এই প্রয়োগ কিন্তু আপনার গ্রহগত যে প্রবলেম আছে, অর্থাৎ রাহু যদি আপনার প্রবলেম থাকে, চন্দ্রের যদি প্রবলেম থাকে, বৃহস্পতির যদি প্রবলেম থাকে, এই নুনের ছোট্ট প্রয়োগে সেই প্রবলেমও কিন্তু কাটবে। কি করবেন? আপনি যখন স্নান করতে যাচ্ছেন, এটি বৃহস্পতিবার বাদে যে কোনো দিন করুন, স্নানের জলে এক চিমটে সৈন্ধব লবণ বা সামুদ্রিক লবণ অল্প পরিমাণ মিশিয়ে দিয়ে আপনি স্নান করুন। বন্ধুরা, লবণ এমনই শক্তিশালী একটি অবজেক্ট যেটি কিন্তু সমস্ত নেগেটিভ এনার্জিকে অ্যাবজর্ব করে নেওয়ার ক্ষমতা রাখে তার নিজের মধ্যে। যখনই আপনি জলের মধ্যে লবণ ফেলে দিয়ে আপনি স্নান করবেন, দেখবেন সাথে সাথে লবণ জলে স্নান করার পরে সাথে সাথে দেখবেন আপনার শরীরটা হালকা হয়ে যাচ্ছে। তো লবণ মিশ্রিত জলে স্নান করার জলে পরিষ্কার জলে আপনি স্নান করে নিন, নিয়ে আপনি কাজে টাজে যান। তো যেই কাজে দেখবেন আপনার বাধা আসছিল, যেই কাজে দেখছিলেন যে আপনি কাজটা হতে গিয়ে আটকে যাচ্ছিল, সেই কাজগুলোই কিন্তু এরপর থেকে সুন্দরভাবে হতে শুরু করবে। সেই কাজগুলোই কিন্তু আপনার জীবনে রেজাল্ট দিতে শুরু করবে। আর বাথরুম হচ্ছে আপনার পুরো ঘরে নেগেটিভ এনার্জি ছড়াবার একটি রাস্তা বলতে পারেন। তো বাথরুমের নেগেটিভ এনার্জি ক্লিয়ার করার জন্য বাথরুমেও আপনি একটি কাঁচের পাত্রে লবণ রাখুন, রেখে ওই লবণটা আপনি বাথরুমের একটি কোনায় রেখে দিন। 15 দিন ছাড়া ওই লবণটি চেঞ্জ করুন, বাথরুমও ফ্রেশ থাকবে, বাথরুম থেকে নেগেটিভ এনার্জি আপনার ঘরে ছড়াবে না এবং আপনার পরিবারও কিন্তু সুস্থ থাকবে এবং আপনার বাস্তুদোষও কিন্তু কন্ট্রোলে থাকবে। আচ্ছা, অনেকে লবণকে কিন্তু কাঁচের পাত্রে না রেখে প্লাস্টিকের পাত্রে, লোহার পাত্রে এইগুলোতে রাখেন। এগুলোতে রাখবেন না। প্লাস্টিক, লোহার পাত্রে আপনি কখনো রাখবেন না, তাতে কিন্তু রাহু কেতু বিরূপ হয়ে যাবে এবং আপনার জীবনে সুখের বদলে দুঃখ নিয়ে আসবে। তাহলে এবার আসুন আমরা জেনে নিই যে লবণের পাত্রে কোন জিনিস রাখলে আপনার জীবনে আর্থিক উন্নতি হবে। তো বন্ধুরা, যে কোনো সোমবার বা মঙ্গলবার দিন আপনি একটি কাঁচের পাত্রে যে লবণ রাখেন, তার সাথে 7খানা শুদ্ধ লবঙ্গ আপনি নিন। লবঙ্গটি হাতে ধরুন, ধরে মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রার্থনা করুন যে হে মা লক্ষ্মী, আমার জীবনে আর্থিক উন্নতির রাস্তা খুলে দিন, আমার জীবনে আর্থিক উন্নতির রাস্তা খুলে দেওয়ার ব্যবস্থা করুন। এইভাবে আপনি প্রার্থনা করে চোখ বন্ধ করে আপনি কল্পনা করুন মা লক্ষ্মী ওই লবঙ্গের ওপরে আশীর্বাদ করছে এবং আপনার জীবনে আর্থিক উন্নতির রাস্তা খুলে যাচ্ছে। এটা একবার করবেন, করে ওই লবঙ্গ 5টি বা 7টি নিয়ে নুনের মধ্যেও রেখে দিন। এই যে নুনের পাত্রে রাখছেন, এই নুনটা কিন্তু আপনি রান্নার কাজে ব্যবহার করবেন না, আলাদা একটি কাঁচের পাত্রে নুন রেখে তাতে লবঙ্গ রেখে দিন। আর এই লবঙ্গ সহ নুনটি আপনি এক মাস ছাড়া ছাড়া চেঞ্জ করবেন, অর্থাৎ পুরানো যে লবঙ্গ সহ নুন সেটি জলে ভাসিয়ে দিয়ে আবার এক মাস পরে আবার নূতন লবঙ্গ ও নুন দিয়ে আপনি ভরে রাখুন। দেখবেন আস্তে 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 বিভিন্নভাবে আপনার জীবনে কিন্তু আর্থিক উন্নতির রাস্তা খুলে যাবে। বন্ধুরা, আপনার জীবনে যে কাজটি করছিলেন সেখান থেকেই উন্নতি হতে শুরু করবে।
আর্থিক উন্নতির বিভিন্ন সোর্স তৈরি হবে, সংসারে উন্নতি হবে, শারীরিক সুস্থতা তৈরি হবে, চারিদিক থেকে অর্থ আসার রাস্তা খুলে যাবে বন্ধুরা। প্রচণ্ড শক্তিশালী নুনের এই টোটকাগুলো বললাম, করে দেখুন। আর সাথে সাথে অবশ্যই টোটকা করার সাথে সাথে বিশ্বাসের সাথে, আন্তরিকতার সাথে আপনাকে কাজও করে যেতে হবে। কারণ যে সমস্ত টোটকা, টোনা, টেকনিক যা কিছু আপনার জীবনে সুযোগ সুবিধা এনে দেবে, সেই সুযোগ সুবিধার উপরে অ্যাকশান নিয়ে তবেই কিন্তু আপনি জীবনে উন্নতি করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনার থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনার সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি টিচার। নমস্কার।